হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে তো সোমবার জানো, আজকে অনেক কাজ, ঘর মোছামুছি, মানে প্রচুর কাজ। আর বাড়িতে আমি অবশ্য একা আছি, আমার যা থাকলে আমাকে একটু হেল্প করে, তো ও তো নেই, তাই জন্য সমস্ত কাজ একা গুছিয়ে করেছি। আর সকালবেলা ওকেও ভাত পাঠিয়ে দিয়েছিলাম, আর আমি সোমবারে আমিও ভাত খেয়ে নিয়েছি। তো এখন দুপুরবেলা রান্না করবো, দুপুর আর রাত্রে নিয়ে এখন হবে পটল আলুর তরকারি করব, আর ডাল একটা ভাজা করব। তো মানে এতটাই গরম, দেখো আমি এই দেখো ফ্যান, এই জায়গাটায় আমি এখন সানসেটের ওপরে এই জায়গাটায় আমি এখন উঠে এখানে তরকারি কাটছি। মানে রান্নাঘরে প্রচণ্ড গরম, তাই জন্য ভাবলাম একটু বারান্দায় এসে আমি সবজিটা কেটে নিই। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ওদিকে হচ্ছে। তো চলো পটল তরকারি করার সময় দেখা হচ্ছে।
তো চলো পরে কথা হচ্ছে। তো এখন বাজে 10:30, আমরা সবাই ঘুমাবো। আমার যা চলে এসছে, এই যে ওরা ঘুমাচ্ছে, আর ওই যে আমার হাজবেন্ড ভাত খাচ্ছে এখন। আমি কিছু খাবো না, আমি এসে খেলাম না কিছু, খাবার এনেছিল সেটা খেয়েছি, তারপর আর কিছু খাবো না। তো চলো পরের কোনো ব্লগে দেখা হচ্ছে। আর অবশ্যই যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্টে বলো কেমন হয়েছে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো পরের কোনো ব্লগে।